প্রণব কন্যা সংঘের পঞ্চান্নতম বার্ষিক উৎসবের সূচনা হলো সোমবার। এদিন সকালে হৃদয়পুর স্টেশন সংলগ্ন প্রণব কন্যা সংঘের কার্যালয় থেকে এক শোভাযাত্রার মধ্যে দিয়ে বার্ষিক উৎসবের সূচনা হয়। সুবিশাল এই শোভাযাত্রা বারাসাতের বিভিন্ন রাস্তা পরিক্রম করে সংঘের কার্যালয় এসে শেষ হয়। এদিন এই শোভাযাত্রা দেখতে রাস্তার দুধারে ভিড় জমে যায়। এক সপ্তাহ ধরে নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রণব কন্যা সংঘের পঞ্চান্নতম বার্ষিক উৎসব পালিত হবে, এমনটাই জানিয়ে সংঘের সভাপতি জ্ঞানানন্দময়ী মাতা জানান।
প্রণব কন্যা সংঘের পঞ্চান্নতম বাৎসরিক উৎসব এবং প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে এই উৎসব অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে আজকে শোভাযাত্রা পরিক্রমা করবে বারাসাতের বিভিন্ন অঞ্চল। আগামীকাল প্রতিষ্ঠা দিবস পালিত হবে। এই প্রতিষ্ঠা করেছিলেন ভারত সেবাশ্রম সংঘের সাধারণ সম্পাদক পূজ্যপাদ স্বামী অদ্বৈতানন্দজি মহারাজ। এই অনুষ্ঠানে সকালে বৈদিক যজ্ঞ হবে এবং তারপর তাঁদের সম্বন্ধে স্মৃতিচারণা হবে এবং তারপরে সকলে প্রসাদ বিতরণ ইত্যাদি থাকবে। বিকেলে সংঘেরই সহসভানেত্রী সন্ন্যাসিনী অমৃতানন্দময়ী রামায়ণ গান করবে। তারপর দিন শিক্ষা সম্মেলন, পরপর মাতৃ সম্মেলন, শিক্ষা সম্মেলন, ধর্ম সংস্কৃতি সম্মেলন এবং অন্নকূট ভোগ ঠাকুরের নিবেদন হবে এবং ওই উপলক্ষে সকলেই প্রসাদ পাবেন। এই অনুষ্ঠানে আমরা সকলকে উপস্থিত হওয়ার জন্য জানাচ্ছি। আমি প্রণব কন্যা সংঘের বর্তমান অধ্যক্ষা সন্ন্যাসিনী জ্ঞানানন্দময়ী।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।